আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য অভিনন্দন ভালোবাসা। BD health টিপসের পক্ষ থেকে আজকের আলোচনা বিষয় লুলিটপস ক্রিম। লুলিটপস ক্রিম এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। এটিতে রয়েছে লুলিকোনাজল। এটি যে সমস্ত ক্ষেত্রে কাজ করে থাকে, যেমন টিনিয়া রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে Lulitop Cream বা লুলিকোনাজল এ জাতীয় ক্রিমগুলো। আর লুলিকোনাজল বা লুলিটপ এই ক্রিমটি tinea pedis বলতে আমরা পায়ের যত সমস্যা রয়েছে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, পায়ে যে বিভিন্ন লালচে হয়, চিপা চাপায় চুলকানি হয় এবং সেখানে এবং অনেক সময় কিন্তু নখের মধ্যে কোনো ইনফেকশন ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, সে সমস্ত লক্ষণ দেখা দিলে এবং অনেক সময় চুলকানির ফলে কিন্তু ব্যথা অনুভব হয়, এই সমস্ত লক্ষণ দেখা দিলে আপনারা Lulitop Cream এটি নির্ভয়ে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে কিন্তু অনায়াসে ভালো হয়ে যায়। এবং tinea cruris বিভিন্ন শরীরের অঙ্গে হতে পারে, অংশে হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে থাকে Lulitop Cream এটি। আরেকটি কাজ করে থাকে tinea corporis. Tinea corporis হচ্ছে বিভিন্ন দাঁত বা দাউদ বুঝি, দাঁত বা দাউদ হলে সেটিকে tinea corporis বলে থাকি। এটি কর্পোরিস হয়ে থাকে শরীরে বিভিন্ন অংশে হতে পারে, যেমন চিপায় চাপায় বিভিন্ন অংশে কিন্তু হতে পারে। এটি দাঁতটা লক্ষণ হচ্ছে আপনারা গোল গোল চাক্কা চাক্কা হবে, সেখানে চাকার সাইডেও কিন্তু ক্ষুদ্রি ক্ষুদ্রি গামাসির মতো উঠবে এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণ চুলকানি হতে পারে এবং অনেক সময় কিন্তু চুলকানির ফলে ব্যথা অনুভব হয়। এ সমস্ত যদি লক্ষণ দেখা দেয় তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে এটি হচ্ছে টিনিয়া। টিনিয়া রোগের জন্য খুব ভালো কাজ করে থাকে লুলিকোনাজল বা Lulitop Cream এটি। এটি আপনারা 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে কোনো ওষুধ আপনারা ব্যবহারের আগে অবশ্যই অবশ্যই রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দিবেন, যেহেতু এটিতে রয়েছে প্রেসক্রিপশন অনলি মেডিসিন, কারণ প্রেসক্রিপশন ছাড়া এটি ব্যবহার করা যাবে না। অবশ্যই আপনারা প্রেসক্রিপশন ছাড়া এটি ব্যবহার করতে যাবেন না। আর এটি গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ক্যাটাগরি সি, তাই যে কোনো ক্যাটাগরি সি বা যে কোনো ওষুধই গর্ভাবস্থা দিতে গেলে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর এটিতে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় বা আপনার যে রোগটা হয়েছে বা টিনিয়া যে রোগ হয়েছে সেই রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করার ফলে নতুন একটি রোগ দেখা দিয়েছে, তাহলে অবশ্যই আপনারা দ্রুত রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এবং এই ক্রিমটি কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। 10 গ্রাম ক্রিমের দাম মাত্র 100 টাকা। আর যে কোনো ওষুধ আপনারা শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। এটি যে কোনো ওষুধ বা যে কোনো জিনিসই ক্রয় করার আগে উৎপাদন এবং এক্সপায়ার ডেট এটি দেখে কেনা কিন্তু খুবই জরুরি। ও ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমার এই চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। নতুন একটি ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।